সদায় তা না হলে বিদায়। অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে বিএনপি নেতাকর্মীরা যে তাদেরকে, বিএনপি নেতাদেরকে যদি সদাই দিতে পারে তাহলে অন্তর্বর্তীকালীন সরকার থাকবে, আর যদি সদাই না দিতে পারে তাহলে অন্তর্বর্তীকালীন সরকারকে বিদায় জানাতে হবে, ক্ষমতা ছাড়তে হবে। এবং অনেকেই তো বলেন, একদম দায়িত্বশীল বিএনপি যারা মোড়ল রয়েছে, মাথা রয়েছে, তারা বলে যে অন্তর্বর্তীকালীন সরকার নাকি বিএনপির প্রতি সদয় নয়, অন্তর্বর্তীকালীন সরকার নাকি বিএনপির সাথে কোনো ধরনের পরামর্শ নিয়ে কাজকর্ম করে না। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের যে গণপূর্ত যে উপদেষ্টা রয়েছেন তিনি ঠিকই কিন্তু বেগম খালেদা জিয়ার প্রতি সদয়। ডালপালা যেদিকে যাক, মাথার প্রতি যদি হাত থাকে তাহলে নীরবতা। তেমনই খালেদা জিয়ার মাথায় যদি হাত থাকে আর খালেদা জিয়ার মাথায় যদি হাত অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা রাখে তাহলেই তো সাতক্ষণ মাপ। এখন কোথায় রাখবে মুখ? ওই চুনকালি মাখার মতো পরিস্থিতি একটি সৃষ্টি হয়েছে বিএনপির রাজনীতির মধ্যে। একটা খবর রয়েছে, সেই খবরটা আপনাদেরকে জানাতে চাই। তার আগে কিছু কথা বলে নেই যে এত বিদায়ের জন্য এত খারাপ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস, তাকে ক্ষমতাচ্যুত করতেই হবে, তাকে ক্ষমতা থেকে পদত্যাগ করিয়েই ছাড়বে, নির্বাচন আদায় করতে হবে, নির্বাচন না দিলে কোনোভাবে ক্ষমতায় থাকা যাবে না, নগর ভবনের তালা খোলা হবে না, নগর ভবনের সামনে কঠিনতর অবস্থানে যাওয়া হবে বা নেওয়া হবে কোরবানির পরে। জনভোগান্তি কমানোর জন্য এখন ছাড় দেওয়া হচ্ছে, ছাড় দেওয়া হচ্ছে নাকি আরো বেশি মার দেওয়ার প্রচেষ্টা করা হচ্ছে। নাগরিককে জনসেবা থেকে বিচ্ছিন্ন রেখে এরা নাকি জনতার মেয়র সেজেছে, জনতার ভোটে নাকি নির্বাচিত মেয়র হবেন এরা। আসলে কি জনগণের কথা এরা ভাবে? জনগণেরকে নিয়ে কোনো ধরনের চিন্তা রয়েছে তাদের? অন্তর্বর্তীকালীন সরকার বিষয়ে তো আপনারা জানেন যে একদম জিরো টলারেন্স ঘোষণা করেছিল বিএনপির সিনিয়র নেতারা, দায়িত্বশীল ব্যক্তিরা, যে অন্তর্বর্তীকালীন সরকার যে প্রধান ডাক্তার মোহাম্মদ ইউনূস রয়েছে তাকে ক্ষমতা ছাড়তে হবে। ক্ষমতা সে ছাড়লে কোনো সমস্যা নেই, কিন্তু রাষ্ট্রপতি যদি ক্ষমতা ছাড়ে বা রাষ্ট্রপতি যদি পদত্যাগ করে তাহলে নাকি অনেক সমস্যা রয়েছে। কিন্তু ইউনূস পদত্যাগ করলে কোনো সমস্যা নেই। কিন্তু এই ইউনূসকে নিয়ে এত সমস্যা, অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা পর্ষদের সদস্য যারা রয়েছে তাদের নিয়ে এত সমস্যা, তাহলে তারা যে সুযোগ সুবিধাগুলো দেওয়ার চেষ্টা করছে বা দিচ্ছে তা নিয়ে কি সমস্যা হচ্ছে না? তা কিভাবে গ্রহণ করছে বিএনপির নেতারা?
বললেই তো বলবেন যে দালালি করি, জামাতের হয়ে কথা বলি, অন্তর্বর্তীকালীন সরকারের হয়ে কথা বলি, জাতীয় নাগরিক পার্টির হয়ে কথা বলি। আসলেই কি আমরা বলি? অন্যায় যে করবে, অন্যায় যার সাথে হয়েছে, সেটা যদি আওয়ামী লীগের সাথে হয়ে থাকে আমরা আওয়ামী লীগের হয়ে কথা বলবো, সেটা যদি বিএনপির জন্য হয়ে থাকে বিএনপির হয়ে কথা বলবো। দীর্ঘদিন ধরে স্বাধীন যে চেতনা, বাক স্বাধীনতা, সেই স্বাধীনতা থেকে আমরা বঞ্চিত হয়েছে, এখন বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। জামাতের সাথে অন্যায় হলে আমরাও জামাতের হয়ে কথা বলবো। অন্যায় যেখানে অন্যায় হবে আমরা সেই অন্যায়ের বিষয় নিয়েই কথা বলার চেষ্টা করব, আমরা অন্যায়ের প্রতিবাদ করার চেষ্টা করব। শক্তি দিয়ে না পারলে মুখ দিয়ে বলে থামানোর চেষ্টা করব, শান্ত করার চেষ্টা করব, আলোচনা করব, ভালো দিকও দেখব, মন্দ দিকও দেখব, সমালোচনা করব। এ হচ্ছে আমাদের অভ্যাস, কারণ আমরা কথা বলি, আমাদের কথা বলতে হবে। সেটা নির্বাচিত সরকার হোক, অনির্বাচিত সরকার হোক, অন্তর্বর্তীকালীন সরকার হোক, আপৎকালীন সরকার হোক, যে কোনো সরকার হোক না কেন, যে কোনো অপরাধী হোক না কেন, সুবিচার পাওয়ার যোগ্য অধিকার তার রয়েছে। আমরা সেটা পাওয়ার বিষয়ে নিশ্চিত করতে চাই। আমরা এরকম একটি বাংলাদেশ চাই। 24-এর আন্দোলন কেন হয়েছে? বৈষম্য দূর করার জন্য। কিন্তু এই বৈষম্য যারা সৃষ্টি এখনো করছে তাদের বিষয়ে কি কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হবে না? যখন সুযোগ দেয় অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে, যখন সুযোগ পায় তখনই অন্তর্বর্তীকালীন সরকার ভালো। আর যখন সুযোগ না দেয়, বিএনপি নেতাদের যে চাহিদা থাকে সেই চাহিদা পূরণ করতে যখন ব্যর্থ হয় তখনই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পর্ষদের সদস্যরা খারাপ। বেগম জিয়ার যে বাড়ির কাগজপত্র রয়েছে সেই কাগজপত্রগুলো তার কাছে ফেরত দেওয়া হয়েছে এবং গণপূর্ত উপদেষ্টা নিজে গিয়ে তার হাতে সেই কাগজপত্র তুলে দিয়েছেন। এখন তো কোনো শব্দ হচ্ছে না, এখন তো কথা হচ্ছে না, এখন তো সমালোচনা হচ্ছে না, এখন তো সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব হচ্ছে না বিএনপি নেতাকর্মীরা, সমর্থকরা, এখন তো আর রাস্তা ব্লকেট হচ্ছে না। কিন্তু যখন তাদের দাবি না মানা হয় তখনই কেন ব্লকেট হয়, তখনই কেন এত আলোচনা হয়, তখনই কেন এত সমালোচনা হয়, তখনই সামাজিক যোগাযোগ মাধ্যমে কেন ঝড় তুলতে হয়? এর মূল সমস্যা কোথায়, কি কারণ? অন্তর্বর্তীকালীন সরকার যখনই তাদের হয়ে কাজ করবে তখনই নমনম করবে, আর যখন তাদের হয়ে কাজ না করবে তখনই সকল দোষ নদ্য ঘোষ। এ তো খবরটা যেই দেখেন, এই জন্য এই খবরটা বললাম যে আসলে বাংলাদেশের বাদরের নাচ চলে সব সময়, বাদর খেলা চলে, রাজনীতি না হচ্ছে বাদরের নাচ, রাজনীতি চলছে না, বাদরের নাচই চলছে। দেখেন জিয়া কাগজপত্র ফিরিয়ে দেওয়া হলো গুলশানের বাড়ি।
কোনো কথা নেই, কোনো টাটু শব্দ নেই, একদম কিপ কোয়াইট, সাইলেন্ট, এক কথায় টোটালি নীরবতা। এর থেকে সুন্দর আচরণ আর বিএনপি, এর চেয়ে ভদ্র একটা রাজনীতি দল বাংলাদেশের ইতিহাসে কখনোই তৈরি হয়নি। কিন্তু যখন এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের দাবি দাওয়া মানতে বা তাদের যে কাজকর্ম থাকে সেগুলো করতে ব্যর্থ হবে, অসঙ্গতি জানাবে, তখনই এর মতো খারাপ আর এর মতো বাজে রাজনৈতিক দল আর বাংলাদেশে খুঁজে পাবেন না। আছে রাজনৈতিক দল মানে দ্বন্দ্ব ভালো মন্দ মিলিয়েই থাকে, কিন্তু এইরকম কেন? খবর যাই, খালেদা জিয়াকে গুলশানের বাড়ির কাগজ পৌঁছে দিলেন গণপূর্ত উপদেষ্টা নিজে গিয়ে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার গুলশানের বাড়ির নামজারির কাগজ পৌঁছে দিয়েছেন সরকার। বুধবার 4 জুন রাত 9টার দিকে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান খালেদা জিয়ার হাতে নামজারির কাগজ তুলে দেন। এ সময় উপস্থিত ছিলেন গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব নজরুল ইসলাম এবং রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের চেয়ারম্যান রিয়াজুল ইসলাম। খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar জানান, উপদেষ্টা কিছু কাগজপত্র নিয়ে এসেছিলেন এবং খালেদা জিয়ার কাছে তা হস্তান্তর করেছেন। তবে কাগজপত্রগুলো ঠিক কী সংক্রান্ত তা নিশ্চিতভাবে জানতে পারেনি তিনি। একান্ত সচিব 1981 সালের 31শে মে রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হওয়ার পর তার স্ত্রী বেগম জিয়া রহমানকে রাজধানী গুলশান এলাকায় 1.5 বিঘা উপরে একটি বাড়ি বরাদ্দ দেওয়া হয়। অর্থাৎ তিনি গুলশান ফিরোজা নামের যে বাড়িতে বসবাস করছেন সেটি সেই দোপা বাড়ির কাছাকাছি এলাকায় অবস্থিত। এছাড়া ঢাকার সেনানিবাস এলাকায় খালেদা জিয়াকে আরেকটি বাসভবন বরাদ্দ দেওয়া হয়েছিল। তবে পরবর্তীতে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর সেনানিবাসের সেই বাড়িটির বরাদ্দ বাতিল করে দেয়। গণপূর্ত মন্ত্রণালয় সূত্রে জানিয়েছে, খালেদা জিয়ার বাড়ির নামজারি বিষয়টি সরকার আগেই সম্পূর্ণ করেছে। আনুষ্ঠানিকভাবে নামজারি কাগজটি খালেদা জিয়ার হাতে তুলে দিতে চেয়েছে সরকার, কিন্তু খালেদা জিয়ার শারীরিক অবস্থার কারণে এই আনুষ্ঠানিকতা দেরি হয়। সব নীরবতা এখন পৌঁছে গিয়েছে, সবকিছুর সমাধান হয়েছে। তার প্রাপ্য, বেগম জিয়ার একটি প্রাপ্য অধিকার ছিল, তিনি তার প্রাপ্য অধিকারটি বুঝে পেয়েছেন। পাওনাদার ছিলেন তিনি, রাষ্ট্র কর্তৃক পাওনা, ব্যক্তিগতভাবে পাওনা, যেভাবেই হোক না কেন সেটা দায়িত্ব সরকার নিয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকার সেই দায়িত্বটি পালন করেছে। গণপূর্ত যে উপদেষ্টা রয়েছেন আদিলুর রহমান, তিনি নিজে সেটি পৌঁছে দিয়েছেন। এখন বাহবা পাওয়ার মতো কাজ করছে। এখন আর সমালোচনা হচ্ছে না, এখন আর আলোচনাও হচ্ছে না। কিন্তু আগামীকাল যদি আবার বৈধভাবেই বেগম জিয়াকে উচ্ছেদের জন্য এই গণপূর্ত অধিদপ্তর বা উপদেষ্টার লোকজন যায়, তাহলে দেখবেন কি হয়। এটাই রাজনীতি, এটাই বাংলাদেশের পলিটিক্যাল থিঙ্ক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা।